তিনি ভারতীয় প্রার্থী। তিনি এ কথা বলার সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি হয়েছে। দর্শক, একজন স্বতন্ত্র প্রার্থী তিনি হুমকি দিয়েছেন আওয়ামী লীগ প্রার্থীকে। ওবায়দুল কাদের সাহেব ও হাসানুল হক ইনুকে সরাসরি হুমকি দিয়েছেন। তার বক্তব্যটি আমরা শুনব। প্রথমে আমরা দেখে আসি তার বক্তব্যটি, তারপর আমরা দেখব যে ভারতীয় দাবি করেছেন সেই প্রার্থী, সেই বক্তব্যটি আমরা শুনবো এই ভিডিও শেষে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিও দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, একজন আওয়ামী লীগের মনোনীত প্রার্থী তিনি দাবি করেছেন তিনি নাকি ভারতীয় প্রার্থী। তিনি এই কথা দাবি করার সাথে সাথে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি কেন এই কথা বলেছেন, এর পিছনে রহস্য কি, অবশ্যই পরবর্তীতে জানা যাবে। পরবর্তী এরকম ভিডিওগুলো কিন্তু নিয়মিত আমরা আপলোড করে থাকি। এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকজন স্বতন্ত্র প্রার্থী হাসানুল হক ইনুকে সরাসরি হুমকি দিয়েছেন। তিনি ঠেক দিয়ে যে কথাগুলো বলেছেন তার কথাগুলা সাথে সাথে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দর্শক, সেই বিষয়ে আপনারা বিস্তারিত দেখেছেন এই ভিডিওতে। তার পাশাপাশি নির্বাচনকে ঘিরে সাধারণ জনগণের বক্তব্য আপনারা এই ভিডিওতে শুনেছেন। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।